আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, প্রতিদিনের মতন আমি আপনাদের কাছে আবার চলে এলাম। আপনারা দেখতে পাচ্ছেন FS Anarul media YouTube channel. আপনারা জানেন আমি ভালোভাবে, তা আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। আর দেরি নয়, নলেজ সিটি উদ্বোধন হয়ে গেছে। যে নলেজ সিটির উপরে পশ্চিম বাংলার মানুষের আবেগ, চাহিদা, ভালোবাসা, মহব্বত, যে নলেজ সিটিটা করেছে পীর আবু বাক্কার সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির নামে, যে পীরজাদা আব্বাস সিদ্দিকী যে 100 বিঘা দাগে যে নলেজ সিটিটা তৈরি করেছিল, আজ থেকে 3 থেকে 4 বছর হলো, 15 ফেব্রুয়ারি উদ্বোধন করেছে। ডক্টর এসেছিল, রুগী পেশেন্ট ছিল, চিকিৎসা করেছে, মাত্র 20 টাকা ভিজিট। 20 টাকা দিয়ে আপনি ডাক্তারকে দেখাতে পারেন যে কোনো রোগ। তো গরিব, অসহায়, দলিত, আদিবাসী, খ্রিস্টান, মুসলমান, যে ধর্ম, যে জাতি থাক না কেন, প্রত্যেকটার জন্য 20 টাকা ভিজিট করা হয়েছে। এমন অন্য অন্য ডাক্তারখানা গেলে কি 500 টাকা, 300 টাকা করে ফ্রি ভিজিট নেওয়া হয়, সেখানে মাত্র 20 টাকা। তো আব্বাস সিদ্দিকী যা ওনার যে চাহিদা, যে উনি যে জিনিসটাকে মনে করেছিল তবে জিনিসটা করব, মানুষ করে মানুষকে দেখিয়ে দিলে। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি ভাই, তো অনেক মানুষ অনেক রকম কথা বলছে। কেউ বলছে নলেজ সিটি মাঠে গরু চড়ছে, ছাগল চড়ছে, এসব বিভিন্ন রকম মানুষ করছে, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি। তো অনেক মানুষ অনেক রকম কথা বলছে, কিন্তু ভাই আপনারা একটা জিনিস ভাববেন, সব মানুষ কিন্তু এক নয়। হ্যাঁ, আমি আপনাদেরকে বারবার বলতে চাইছি, আব্বাস সিদ্দিকীকে সবাই নাও ভালোবাসতে পারে, আবার কিছু মানুষ ভালোবাসতে পারে, কিছু মানুষ নাও ভালোবাসতে পারে, কিন্তু একটা মানুষ সবার কাছে ভালো নাও হতে পারে। তো নলেজ সিটি মাঠটা যে আবার একটা নতুন বিল্ডিং তৈরি করেছে, সেই ভিডিওটা কিন্তু, চিত্রটা কিন্তু আমি আপনাদের কাছে তুলে ধরেছি। সেই ভিডিওটা কিন্তু আমি আপনাদের কাছে তুলে ধরেছি। তো যে নলেজ সিটিটা উদ্বোধন হলো, ওখানে ডক্টর এসেছে, অনেক মানুষ এসেছিল, তো ওখানে মানে চালু হয়ে গেছে। আমি শুক্রবার দিন গেছিলাম, মানে আমাকে অনেক কয়জন আমাকে রিকোয়েস্ট করেছিল, ভাইজান আপনি একটু নলেজ সিটি যাবেন, ভেতরে একটু দেখাবেন। যে আমি গেছিলাম, কিন্তু সেদিন কিন্তু তালা মারা ছিল। তো মানুষের কাছে ভাই বাস্তবটা তুলে ধরা, এটা এফএস আনারুল মিডিয়ার কাজ। তো ভাই আপনারা জানেন যে পশ্চিম বাংলার বিখ্যাত আলেম, যেনাকে সবাই এক নামে সব ভাইজান, সব ভাইজান, যে আব্বাস সিদ্দিকী, যে সবাই ভালোবাসে, সবাই বলে নয়নমণি, ভালো করে বুঝবেন। তো সেই আব্বাস সিদ্দিকী যে মানুষের উপরে যে চাহিদা ছিল, যে আবেগ ছিল, সে নলেজ সিটির কাজ শুরু হয়ে গেছে। ভালো করে বুঝবেন। তার পাশে আরেকটা বিল্ডিং তৈরি হচ্ছে।
তো ভাই, অনেক মানুষ খুশি, অনেক মানুষের কাছে আমি বাইট নিয়েছি, একে একে ভিডিওগুলো ছাড়বো। অবশ্যই আপনারা মূল্যবান কমেন্ট বক্সে মতামত জানাবেন যে নলেজ সিটি যে উদ্বোধন করেছে আব্বাস পীরজাদা আব্বাস সিদ্দিকী, কাদের কাদের কারা আপনারা খুশি আছেন, কারা আপনার নলেজ সিটির উপরে আপনার চাহিদা আছে, আবেগ আছে, অবশ্যই আপনারা মূল্যবান আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন যে ভিডিওটি দেখে। তো সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে পশ্চিম বাংলায় যে ওনার ভাই এমএলএ নওশাদ সিদ্দিকী, যিনি ভাঙড়ের এমএলএ অথচ বিধায়ক, সবাই যাকে এক নামে এখন সব সোশ্যাল মিডিয়ায় চিনে ফেলেছে পীরজাদা নওশাদ সিদ্দিকীকে। তো ভাই অবশ্যই জানেন, বড় ভাই ছোট ভাই। তো অবশ্যই আপনারা আমার ভিডিওটি করা এই জন্য যে নলেজ সিটিতে উদ্বোধন হয়ে গেছে, কারা কারা খুশি অবশ্যই আপনারা মূল্যবান কমেন্ট বক্সে মতামত জানাবেন। আর অবশ্যই আপনারা এফএস আনারুল মিডিয়াতে আপনারা চোখ রাখবেন, যখনই যে কোনো ভিডিও আপলোড করা হবে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। একটা জিনিস আপনাদেরকে আমি জানিয়ে দিই, আমি কিন্তু ভাই কাহারির পক্ষে নয়, কাহারির বিপক্ষে নয়, কিন্তু আমি ভাই মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। আমাকে অনেক মানুষ অনেক রকম কমেন্ট করে, করতে পারে, কিন্তু আমি সবার কাছে ভালো নাও হতে পারি, আবার সবার কাছে আমি কিছু মানুষের কাছে খারাপও হতে পারি, আবার ভালো হতে পারি। কিন্তু ভাই এফএস আনারুল মিডিয়া কি তার কাজ মানুষের কাছে বাস্তবটা তুলে ধরা। অবশ্যই এফএস আনারুল মিডিয়াতে আপনারা চোখ রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যখনই যে কোনো ভিডিও আপলোড করা হবে ইনশাআল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে চোখ রাখবেন, যে যেখান থেকে আছেন অবশ্যই চোখ রাখবেন আমার চ্যানেলটিকে।